ইতিহাস ঐতিহ্য নিয়েই সাজানো হয়েছে আজকের সবুজ সংকেত আখাউড়া থানা। রাজধানী ঢাকা থেকে একশো তেইশ কিলোমিটার উত্তর পূর্বাংশে এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রায় বাইশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি সীমান্তবর্তী জনপদ আখাউড়া। আটানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এ অঞ্চলটিতে দুই হাজার এগারো সালের আদমশুমারির তথ্য অনুযায়ী বসবাস করেন প্রায় দেড় লাখ মানুষ। আখাউড়া থানা অঞ্চলের পূর্ব দিকে ভারতের ত্রিপুরা, পশ্চিমে ব্রাহ্মণবাড়িয়া সদর ও কসবা উপজেলা, উত্তরে বিজয়নগর উপজেলা এবং দক্ষিণে কসবা উপজেলার অবস্থান। বর্তমানে এ থানা অঞ্চলটি একটি পৌরসভা ও পাঁচটি ইউনিয়নের সমন্বয়ে গঠিত। ইউনিয়নসমূহ হল উত্তর আখাউড়া, দক্ষিণ আখাউড়া, ধরখাড়, মানিয়ান্ধ ও মগরা। ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম প্রাণকেন্দ্র আখাউড়া থানা অঞ্চলটিতে রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। একসময়ের পূর্ববঙ্গের প্রবেশদ্বার রয়েছে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ সাতটি রাজ্যের প্রবেশদ্বার আখাউড়া স্থলবন্দর, যেখান থেকে প্রতিনিয়ত সহজেই যাতায়াত করছে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ। রয়েছে দেশের গুরুত্বপূর্ণ rail junction Akhaura junction railway station এবং বাংলাদেশ ভারত সীমান্তবর্তী গঙ্গাসাগর রেল স্টেশন। স্বাধীনতা পরবর্তী সময় থেকেই এ থানা অঞ্চল এবং নির্মিত হয় বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামালের সমাধিসৌধ। বীরত্বগাথা এ যুদ্ধের স্মৃতি আজও বহন করছে উপজেলা কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভ ও গঙ্গাসাগর গণকবর। এখানেই রয়েছে সুবিশাল এক দিঘি, নাম গঙ্গাসাগর। প্রায় পনেরোশো বছর আগের কথা। ত্রিপুরার মহারাজা ঈশ্বরচন্দ্র মাণিক্য খাজনা আদায়ে এ এলাকায় আসা যাওয়া করতেন। তিনি চারদিকে শুষ্ক পরিবেশ দেখে মানুষের কথা ভেবে একটি বড় দিঘি খনন করতে নির্দেশ দেন। অতপর গঙ্গা দেবীর নামানুসারে এর নাম রাখেন গঙ্গাসাগর। এ বিশাল দিঘিটি এখনও সাক্ষী বহন করে আছে ঐতিহাসিক স্মৃতির। তাছাড়াও এখানে ঠায় দাঁড়িয়ে আছে জমিদারদের স্মৃতি বিজড়িত গঙ্গা রানী জমিদার বাড়ি, মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাহিয়ের মাজার, পীর গিয়াসউদ্দিন দারাজি বা কল্লা শহীদ রহমতুল্লাহ আলাহিয়ের মাজার, শ্রী শ্রী রাধা মাধব আখড়াসহ বেশ কিছু ধর্মীয় এবং দর্শনীয় স্থান।